হ্যালো বন্ধুরা, আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য একটি দুর্দান্ত ট্রিক নিয়ে উপস্থিত হয়েছি। দুর্দান্ত এই কারণে যে আমরা যখন সময় কার্যের অঙ্কগুলো করি তখন তোমরা দেখেছো যে সময় কার্যের যখন লোক সংখ্যা, বালক সংখ্যা বা লোক সংখ্যা, মহিলার সংখ্যা এসব দেওয়া থাকে তখন একটা নির্দিষ্ট ফরম্যাটে অঙ্কগুলো হয় এবং সেই অঙ্কগুলোর ক্যালকুলেশনটাও বেশ খানিকটা বড়ই হয়। কিন্তু আজকে আমি যে প্রসেস তোমাদেরকে শেখাবো সেটা অত্যন্ত সহজ এবং অত্যন্ত ছোট, মানে 2 সেকেন্ড অঙ্কটা পড়ার পর 2 সেকেন্ডের মধ্যে তুমি বলে দিতে পারবে এর আনসার কত। তো আজকের প্রথম কোশ্চেনটি দেখো, 4 জন লোক ও 6 জন বালক একটি কাজ করে 5 দিনে, 6 জন লোক ও 4 জন বালক ওই কাজ করে 4 দিনে, 8 জন লোক ও 12 জন বালক ওই কাজ কত দিনে করবে? এই যে অঙ্কটি আছে এই অঙ্কটি আমি প্রথমে তোমাদেরকে আগেকার যে মেথড শিখিয়েছি সেই মেথড অনুযায়ী করে দেখাবো, তারপর আমি আমার ট্রিক তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে তোমরা বুঝতে পারবে প্রথমত এর ধারণাটা ক্লিয়ার করা এবং ট্রিক্সের মাধ্যমে এটা কত সহজে হতে পারে সেটা আমার তোমাদের কাছে জানানো। তো এখানে দেখো প্রথম কোশ্চেন যেটা আমি বলছিলাম, তুমি দেখতে পাচ্ছ যে 4 জন লোক, আমাদের যেভাবে করতে হয় জানো যে আমরা লোককে ম্যান ধরছি, 4 জন লোক প্লাস 6 জন বালক বি ধরলাম, তারা কতদিনে কাজটা করছে? তারা মোট 5 দিনে কাজটা করছে, ঠিক আছে, সমান। সেই কাজটাই 6 জন লোক, 6 জন ম্যান প্লাস 4 জন বালক, তারা কতদিনে করছে? তারা করছে 4 দিনে, ঠিক আছে। নিশ্চয়ই এইটুকু বোঝা গেছে কি বললাম। 4 জন লোক প্লাস 6 জন বালক 5 দিনের কাজটা কমপ্লিট করছে এবং 6 জন লোক ও 4 জন বালক কাজটা 4 দিনের কাজটা কমপ্লিট করছে। তো এখানে যদি ক্যালকুলেশনটা করো, 5 দিয়ে গুণ করে নাও, 5 4 20 এম প্লাস 5 6 30 বি সমান 4 6 24 এম যোগ 4 4 16 বি। এবারে যদি তুমি এই বালকের সংখ্যাকে এদিকে নিয়ে আসো তাহলে বিয়োগ হবে। দেখো 30 থেকে এই 16 বিয়োগ গেলে 14 বি, 14 বি সমান, এদিকে লক্ষ্য করে দেখো 24 জন ম্যান ছিল, তার থেকে 20 জন যদি বাদ চলে যায় এদিকে গেলে বিয়োগ হবে, তাহলে 4 জন ম্যান পড়ে থাকে। দুদিক থেকে 2 কাটাকাটি যাচ্ছে, তার মানে 7 জন বালকের সমান হচ্ছে 2 জন ম্যান।
এবার তোমাদের কি করতে হয় যে কোনো একটাকে কনভার্ট করতে হবে। ধরো আমি এখানে বললাম যে 4 জন ম্যান ছিল, এখানে যেহেতু দুজন ম্যান সমান 7 জন বালক বেরিয়েছে, তার মানে 4 জন ম্যান মানে 4 জন মানুষ, তারা হচ্ছে 7 2 14 জন বালকের সমান কাজ করবে। কি বললাম? দুজন মানুষ যদি, দুজন লোক যদি 7 জন বালকের সমান কাজ করে, তাহলে 4 জন লোক 14 জন বালকের সমান কাজ করবে। তাহলে এই জায়গাটা রিলেশন কি দাঁড়ালো? 14 আর 6 যোগ করলে 20 গুণিতক 5, মানে 20 জন বালক 5 দিনে কাজটা কমপ্লিট করতে পারে। এখন আমাদের কোশ্চেনে ছিল যে 8 জন লোক ও 12 জন বালক কত দিনে কাজটা করবে। তাহলে 8 জন লোক মানে তুমি এখানে দেখতে পাচ্ছ এটাকে 4 দিয়ে গুণ করলে 8 হয়, মানে এটাকেও 4 দিয়ে গুণ করো, 4 সাতে 28 জন বালক, আর তার সঙ্গে কতজন ছিল এখানে? 12 জন, 12 যোগ করো, তারা কত দিনে করবে? হচ্ছে আমি এক্স দিনে। এবারে দেখো এই ক্যালকুলেশনটা কত আসছে, 28 আর 12 যোগ করলে 40 আসছে, তাহলে 40 এক্স। দেখো এখানে 20-র সঙ্গে এই 40টা কাটাকাটি গিয়ে 2 হচ্ছে, তার মানে এক্সের মান, এক্সটা এই 2টা যদি এদিকে ভাগ হয়ে যায় 5/2, তার মানে 2.12 দিন সময় লাগবে, যেটা অপশান বিতে আছে। তো এই যে মেথডটা আমি তোমাদের শেখালাম, এটা কিন্তু আগে শিখিয়েছি এবং ম্যাক্সিমাম চ্যানেলে তোমাদেরকে এই মেথডটাই শেখাবে। 99% চ্যানেল এই অঙ্কটিকে এইভাবেই সলভ করাবে, কিন্তু আমি তোমাদেরকে বলবো যে অঙ্ক দেখা মাত্রই কিন্তু এই মেথডে যাবে না। প্রথমে দেখবে যে এইখানে যে লোক সংখ্যা আর বালক সংখ্যাটা আছে আর পরে যেটা চেয়েছে এদের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা। যদি কোনো সম্পর্ক থাকে তাহলে অঙ্কটি খুব তাড়াতাড়ি হবে। কিভাবে? এখানে দেখো 4 জন লোক ও 6 জন বালক 5 দিনে করেছে। কি বললাম? 4 জন লোক আর 6 জন বালক তারা কাজটা করেছে কদিনে? 5 দিনে। কিন্তু আমাদের চেয়েছে কত? 8 জন লোক এবং 12 জন বালক কাজটা কদিনে করবে। লক্ষ্য করে দেখো, যদি 4কে 2 দিয়ে গুণ করো 8 হয়, 6কে 2 দিয়ে গুণ করলে 12 হয়। তার মানে ম্যান পাওয়ার যেটা হচ্ছে, শ্রমিকের সংখ্যা যেটা হচ্ছে সেটা ডবল হয়ে গেছে। যেহেতু শ্রমিক সংখ্যার সঙ্গে দিন সংখ্যার সম্পর্ক হচ্ছে ব্যস্ত সম্পর্ক, সুতরাং এই দিন সংখ্যাটা তখন 2 দিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ আমাদের উত্তর হবে 2.12 দিন। দেখো আমি এটা বোঝাবার জন্য তোমাদেরকে এতক্ষণ বলছি, কিন্তু অ্যাকচুয়াল দেখতে আমার বেশিক্ষণ টাইম লাগে না। তুমি যখনই দেখছো যে এই জায়গায় তোমাকে চারজন, এই জায়গায় যখন তোমাকে 4 জন লোক ও 6 জন বালক দিয়েছে, এখানে যখন 8 জন লোক ও 12 জন বালক দিয়েছে, সঙ্গে সঙ্গে তোমার উত্তর হবে যে এটা তো দ্বিগুণ হয়েছে, তাহলে আমার দিন সংখ্যাটা 5-এর হাফ মানে 2.12 আনসার হবে।
তো আশা করছি অবশ্যই অঙ্কটি বুঝতে পেরেছো এবং খুব সহজে বুঝতে পেরেছো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এটা হচ্ছে সবচেয়ে সহজ ট্রিক। আমি এরকম অঙ্ক আরও তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট যে যদি আমার পড়ানো বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, লাইক দেবে এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে এই যে তোমরা শিখছো তোমার বন্ধুরাও শিখতে পারে এবং আমি যেমন তোমাদেরকে মোটিভেট করছি, তোমাদেরকে শেখাচ্ছি, তেমনই তোমরাও আমাকে মোটিভেট করবে। যত বেশি লাইক এবং যত বেশি ভিউ হবে ততই আমি মোটিভেটেড হব, ফলে তোমাদেরকে রেগুলার ক্লাস দিতে থাকবো। দেখো নেক্সট কোশ্চেনটি, আজকে নেক্সট কোশ্চেন বলছে 6 জন লোক ও 8 জন বালক একটি কাজ 10 দিনে করে। কি বলেছে? 6 জন লোক 8 জন বালক কাজটা করছে 10 দিনে, আর চেয়েছে কি বলেছে? দেখো 26 জন লোক 48 জন বালক ওই কাজ করে দুদিনে, কিন্তু পরে আমাদের চেয়েছে কি 15 জন লোক ও 20 জন বালক। কি বললাম? 15 জন লোক আর 20 জন বালক কত দিনে করবে? এবার লক্ষ্য করে দেখো এদের মধ্যে কোনো রিলেশন আছে কিনা। দেখো লক্ষ্য করে যদি আমরা 6কে 5/2 দিয়ে গুণ করি তাহলে কিন্তু 15 হয়, হচ্ছে না? দেখো 2 দিয়ে ভাগ করলে এটা কি হয়? 2 দিয়ে ভাগ করলে এটা হচ্ছে 3m আর এটা হচ্ছে 4b। এবার দেখো এটাকে যদি 5 দিয়ে গুণ করো, 5 3 15m, 4 5 20b। তার মানে এই রিলেশনটাকে অ্যাকচুয়াল 5/2 দিয়ে গুণ করলে আমরা এটা ফেরত পাচ্ছি। তাহলে আমি তোমাদের কি বলেছিলাম, যেহেতু ব্যস্ত সম্পর্ক, দিন সংখ্যাটা কি পাবো? 10কে ভাগ করতে হবে কত দিয়ে? 5/2 দিয়ে। তার মানে অ্যাকচুয়াল উত্তর কি হবে? 10কে 2/5 দিয়ে গুণ করতে হবে। 5টা কাটাকাটি যাচ্ছে, 2 2 4 হচ্ছে আমাদের আনসার, যেটা অপশন এতে আছে। আজকে নেক্সট কোশ্চেন, যেটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, দেখতে পাচ্ছ যে আমি একটা কোশ্চেন দিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা কোশ্চেনে দেখো তোমাদের রেলের পরীক্ষাতেই পড়েছে, তাই তোমাদের এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সেটা যদি এরকম 2-3 সেকেন্ডের মধ্যে হয়ে যায় সেটা তো একটা বোনাস অবশ্যই। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, লাইক দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। Thank you, আজকের মতো এইটুকুই।